আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি পাকিস্তানি হাতা ডিজাইন শেয়ার করব। আর আপনারা জানেন যে এই ধরনের হাতা তৈরি করতে কিন্তু অনেক বেশি কাপড়ের প্রয়োজন হয়, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম অল্প কাপড়ে কিভাবে আপনারা এই হাতার ডিজাইনটি তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি কামিজ কেটে নিয়েছি, আর কামিজের সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছে সেটি আমি নিয়ে নিয়েছি। আর এটি এটি হচ্ছে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করেছি, দেন এটিকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এরপর এখান থেকে বিশ ইঞ্চি লম্বা নিচ্ছি এবং একইভাবে এই সাইড থেকে বিশ ইঞ্চি নিচ্ছি। নিয়ে এখানে হচ্ছে হাতার যে ঘেরটা সেটা এগারো ইঞ্চি নিচ্ছি। এখান থেকে সাড়ে সাত ইঞ্চি হচ্ছে আরমোলের মাপ আর দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। আপনাদের মেন মাপ যা হবে তার থেকে এক দেড় ইঞ্চি বাড়িয়ে নেবেন। এরপর এখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করছি। এখন এভাবে করে একটা শেপ দিয়ে দিচ্ছি, যেটা আমরা সাধারণ হাতায় দিই সেমভাবে। এখান থেকে সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করছি, এই সাইডেও সাড়ে নয় ইঞ্চি। এরপর এখান থেকে হলো আট ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখন মার্কগুলোকে মিলিয়ে নিচ্ছি। মাপ অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। আর আমি কিন্তু কাপড়টা সেলাইয়ের যে অংশ, মানে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে কেটেছি। তারপর নিচে একটু ডেউ দিয়ে আমি কাপড়টা কেটে নিয়েছি। এখন এখান থেকে হলো মানে একটা হাতে, এখান তো চারটা পাট হয়েছে, আমি দুইটা পাট নিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে মাঝখানে লেসটা দিয়ে দুই সাইডে হাফ করে এভাবে ভাঁজ করে সামান্য কাপড় ভাঁজ করে এটার উপরে দিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে। সেমভাবে এই পাটটা এভাবে দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা আরেকটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে কাপড়টা এভাবে ভাঁজ করে লেসের উপরে বসিয়ে তারপর আপনারা হচ্ছে এভাবে করে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিলেই হবে। এই যে একইভাবে দুইটা হাতার আমি কিন্তু লেস লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন এই অংশটাতে আমি একটু ভিন্ন ধরনের লেস লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি এটাকে এরকম করে বসিয়ে সেলাই করছি, মানে সেলাই ডিটেলসটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এরপর এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টা দুই ইঞ্চি পরিমাণ চওড়া। কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিয়ে এটা উপরে না দিয়ে এটা হচ্ছে নিচে দিতে হবে। যেভাবে উল্টে নিয়ে এভাবে বসিয়ে আগের যে সেলাইটা আছে সেই সেলাইটা বরাবর এভাবে করে সেলাই করে দিচ্ছি। এরপর এটা সোজা করে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এভাবে সোজা করে নিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন আপনি চাইলে উপরে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে এখানে হাতের সেলাই নিয়ে নিতে পারেন। তো আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে সেলাই করার পর এভাবে করে আমি যতটুকু আপনি লুজ রাখতে চান সে অনুযায়ী রেখে এক্সট্রা কাপড়টা সেলাই করে দিতে হবে। তবে এটা সেলাই করে দিয়েছি। এই অংশটা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন, এটাকে আপনারা এইভাবে দুই সাইডে মুড়িয়ে মাঝখানে একটা সেলাই করে দিবেন, তাতে করে এটা দেখতেও সুন্দর লাগবে এবং সাইড থেকে কাপড়গুলো কেটে দিবেন। তো এই তো হাতাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।